লাইটটা আমি জ্বালাইছি, এটার আলো কিন্তু ভাই মারাত্মক লেভেলের, ঠিক আছে?
এই যে দেখেন, মানে
আর এইটা এমন একটা লাইট আপনাকে আমি বলি, আপনি IF19 লেখা যদি কেউ সার্চ দেয় গুগলে, পুরা আপনার আইফোনে যেরকম ডিটেলস চলে আসে না, সেম এরকম এটা ডিটেলস চলে আসে।
হুম হুম হুম
এই যে এমআই ব্র্যান্ডের একটা লাইট নেক্সট টুল, ঠিক আছে?
দেখেন এমআই ব্র্যান্ডের।
হ্যাঁ,
ওকে, অনেকে আসলে ব্র্যান্ডের লাইটগুলো খুঁজে থাকে।
তারপর দেখেন এটা যখন ধরে রাখবে পুরো অ্যালার্ম, মানে একটা সিকিউরিটি পারপাস, মানে একদম প্রিমিয়াম একটা লাইট।
ওরে ভাই, এটা তো আসলে মানে চোরের এত
দেখেন যখন নাকি আমি নিচে মারবো, এই যে আলোতে দেখেন, এই যে যখন এই জায়গাটা দেখেন, হ্যাঁ
আলোতে, এই দেখেন আলোতে কিন্তু এত আলো, অন্ধকার। চলে আসছি দর্শক জুবায়ের শপে বাইতুল মোকাররমে, আর সাথে আছে তাওহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে ভাই একদম ধামাকা দিয়ে দিব ভাই।
তাওহিদ ভাই, আজকে একদম ধামাকা দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, মানে যারা লাইট কিনতে যাচ্ছে, যারা কিনতে চাচ্ছে না তারাও কিনবে আজকে প্রাইস শুনে।
হ্যাঁ আজকে 60 টাকার থেকে লাইট শুরু করবো ভাই।
আচ্ছা ভাই, ভাই 60 টাকায় কি ভাই লাইট পাওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাও টেবিল ল্যাম্প লাইট দেখেন, এই যে দেখেন, এই যে জুম, আরে ভাই জুম জুম ভাই, তাও আবার জুম,
ওরে ভাই মাথা নষ্ট ভাই, আলো তো ভাই 60 টাকায় এত আলো ভাই, ওরে ভাই অস্থির। দেখেন আবার জুম করা যাচ্ছে।
হ্যাঁ
দেখেন 60 টাকায় লাইট পেয়ে যাবেন আজকে, মানে একদম ও টেবিল ল্যাম্প আছে সাথে, মানে একটা লাইটের সাথে আরেকটা লাইট ফ্রি,
তাও আবার টেবিল ল্যাম্প আছে ভাই। হ্যাঁ ভাই, একটা, হ্যাঁ একটার সাথে আরেকটা ফ্রি।
মানে আজকে কিন্তু একদম ধামাকা।
আজকে একদম ধামাকা, যারা নাকি নিতে চাচ্ছেন খুব সীমিত স্টক আছে, তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারেন। আর তারপরে দেখায় দিব ভাই, এটা কিন্তু খুব এক্সপেন্সিভ আর খুব দামি একটা লাইট, ঠিক আছে?
ভাই ছোট কিন্তু আসলে ভাই, আচ্ছা কি পাওয়ারফুল হবে ভাই?
এই যে IF19 সুফরিন IF19, ছোট মরিচের ঝাল বেশি ভাই, খুব পাওয়ারফুল ভাই।
ওরে ভাই, এই দেখেন,
এই যে
এই দেখেন, মানে এখন কিন্তু অনেক আলো, আলো, এই দেখেন, তারপরেও কিন্তু আলো কিন্তু,
দেখেন লাইটটা আমি জ্বালাইছি, এটার আলো কিন্তু ভাই মারাত্মক লেভেলের, ঠিক আছে?
এই দেখেন মানে
আর এইটা এমন একটা লাইট আপনাকে আমি বলি, আপনি IF19 লেখা যদি কেউ সার্চ দেয় গুগলে, পুরা আপনার আইফোনে যেরকম ডিটেলস চলে আসে না, সেম এরকম এটা ডিটেলস চলে আসবে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, মানে এত আলোর মধ্যেও কিন্তু দেখেন লাইটের অন্ধকারে কতটুকু হবে।
তো এটা দেখেন, হ্যাঁ অনেক আলো ভাই এটা, ঠিক আছে? তো এটা যারা, আর এটা গ্লাসটা দেখেন ভাই, দেখছেন খুব প্রিমিয়াম।
এটা প্রাইস কেমন দেবেন ভাই? Premium quality,
এটার প্রাইস হচ্ছে ভাইয়া অনলি 5000 টাকা।
5000 টাকা। দেখেন মানে ছোট কিন্তু।
5000 টাকা লাইট দেখে ফেললেন ভাই। হ্যাঁ, ছোটা মরিচের ঝাল বেশি।
আচ্ছা
এটা যারা নিবে এটার দাম রাখবো হচ্ছে 4800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট, ওকে।
আসলে দামি লাইট করতে মন চায় না কেন, দামি লাইট অনেকে মনে করে এটা কিছু না, কিন্তু যাদের নেওয়ার ইচ্ছা তারা কিন্তু ঠিকই নিচ্ছে, দামি লাইটগুলি তারা নিচ্ছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
তারপর দেখায় দিব ভাই, মানে চোরের দিন শেষ। এই দেখেন, এটা কিন্তু হালকা জুম হবে, এটা কিন্তু ভাই এমআই ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এমআই ব্র্যান্ডের একটা লাইট নেক্সট টুল, ঠিক আছে?
দেখেন এমআই ব্র্যান্ডের, ওকে।
হ্যাঁ,
অনেকে আসলে ব্র্যান্ডের লাইট গুলো খুঁজে থাকে।
তারপর দেখেন এটা যখন ধরে রাখবে পুরো অ্যালার্ম, মানে একটা সিকিউরিটি পারপাস হিসাবে আপনি ইউজ করতে পারবেন।
ওরে ভাই, এটা তো আসলে মানে চোরের ভাই, এটা যদি গ্রামে আসলে অন্ধকারের মধ্যে, ওরে ভাই অস্থির কিন্তু, মারাত্মক কালেকশন।
আবার দেখেন লাগা গেছে ভাই, ঠিক আছে। এটি কিন্তু ভাই যারা নাকি একটু ক্যাম্পিং করে তারা নেয়।
হুম হুম
কয়দিন আগে এক ক্যাম্পিং করার জন্য এক ভাই নিছিল, প্রায় আপনার 17 পিস লাইট নিছিল।
আচ্ছা
তারা 17 জন ট্যুরে গেছে, 17 পিস লাইট নিছিল এই লাইটটা।
আচ্ছা আচ্ছা
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে 4000 টাকা। তো এটা আমরা ডিসকাউন্ট দিয়ে আজকে একদম ধামাকা করে দিব, সীমিত প্রফিটে প্রোডাক্ট দিব, অনলি 3350 টাকা ভাইয়া।
আচ্ছা, আজকে আমাদের
হ্যাঁ, 3350 টাকা হইলে এটা আমাদের থেকে নিতে পারবেন।
3350 টাকায়।
এক পিস নেন, 10 পিস নেন, একই প্রাইস।
আচ্ছা ওকে,
আজকে তো ভাই ভিডিওটা শুরু হয়েছে একদম ধামাকা দিয়ে দিব ভাইয়া, স্টক যতক্ষণ আছে ধামাকা ততক্ষণ আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
তারপর দেখাই দিব জিপাস। যারা নাকি আমার কলিজার ভাই, যারা নাকি মিডল ইস্টে থাকে, সৌদি আরব, দুবাই, তারা জিপাস চিনে, জিপাস আসলে কি, ঠিক আছে।
হুম
তো জিপাসের লাইটটা দেখান,
ওরে ভাই, লাইটের এত
খুব মানে একদম প্রিমিয়াম একটা লাইট। দেখেন যখন নাকি আমি নিচে মারবো, এই যে আলোতে দেখেন, এই যে যখন এই জায়গাটা দেখেন, হ্যাঁ অনেক আলো।
আলোতে, এই দেখেন আলোতে কিন্তু এত আলো, অন্ধকারে তো অনেক হবে। ওকে, কেমন প্রাইস রাখবেন ভাই এটা?
তো এইটা যারা নিবেন, আর আমাদের একটা জিনিস কি ভাইয়া, আমরা প্রোডাক্টের দাম যতটুকু হোক, আমি কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, মানে 100% দেখেন, যদি আমার ব্যাটারি বা কোনো কিছু চেঞ্জ থাকে আমি ডাবল টাকা জরিমানা দিব ইনশাআল্লাহ।
হুম
মানে আমাদের কাছে জুবাইর শপে এই জিনিসটা পাবেন না, 100% অথেন্টিক আপনার প্রোডাক্ট আপনিই পাবেন।
হুম
অনেকে কিন্তু ভাই কি করে, ব্যাটারিটা বিক্রি করে একটু কমে সেল করে দেয়, তাতে কি হয়, কাস্টমার প্রতারিত হয়, ঠিক আছে।
ওকে,
তো সাময়িক সময়ের জন্য কেউ জিততে যায় না, দীর্ঘ সময়ের জন্য জিতার জন্য আপনি কোয়ালিটিটা দেখে নেবেন।
আচ্ছা এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইসটা দিচ্ছে হচ্ছে ভাইয়া অনলি 2600 টাকা।
2600 টাকা।
হ্যাঁ, 2600 টাকা হইলে এটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
ওকে,
তো এটার পরে দেখাই দিব হচ্ছে ভাইয়া Tokyo set, Tokyo set made in Japan. আমার অনেক ভাইরা কিন্তু জাপানের লাইট খোঁজে, ঠিক আছে।
হুম original made in Japan.
এটা হচ্ছে made in Japan, হ্যাঁ। আর এটা হচ্ছে 5000 mAh একটা ব্যাটারি, আমি খুলে দেখাই দিচ্ছি।
আচ্ছা
প্রত্যেকটা ব্যাটারি 100% অথেন্টিক। একটা ব্যাটারি যদি আপনার অথেন্টিক না হয়, সুন্দর করে আমার প্রোডাক্টটা আমাকে দিয়ে আপনার কাঙ্ক্ষিত টাকাটা আপনি নিয়ে যাবেন, ঠিক আছে। তো এই যে এই লাইটটা একবার 100% অথেন্টিক একটা লাইট। তো এইটা যারা নেবেন মেড ইন জাপান, আসে কিন্তু ভাইয়া দুবাই থেকে, আমরা ওইখানে আমরা যেটা পাই দুবাই থেকেই পাই, ঠিক আছে।
হুম
তো এই যে এটার আলোটা দেখান, দেখেন একদম রেজারের মতো ভাইয়া, ওই যে রাত্রেবেলা পুলিশ যখন রেজার মারে না, ওইরকম রেজারের মতো আলো হবে ভাইয়া, ঠিক আছে।
ওরে ভাই, হুম দেখেন
তো এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটার প্রাইস দিব অনলি 2200 টাকা, 2200 টাকা ভাইয়া।
2200 টাকা। ওকে,
তারপর দেখায় দিব ভাইয়া, এটা হচ্ছে সোফরিন SF26। এটা যারা নিবেন, এটা আমাদের কাছে স্টক ছিল প্রায় 50 পিসের মতো এই প্রোডাক্ট আনছিলাম, এখন কত 3-4 পিস স্টকে আছে,
আচ্ছা, মানে এত সেল এটা।
এত সেল। দেখেন এটার আলোটা, এটা কিন্তু চার্জ নাই ভাইয়া, এখন আমি ইনটেক আপনার সামনে জ্বলাইলাম, মানে চার্জ নাই।
ওকে,
ও এই যে, ও এটার আলোটা এইভাবে বাড়াইতে হয়, দেখছেন
আচ্ছা, ওরে ভাই,
ভাই, এটার আলো দেখেন,
আচ্ছা,
ঠিক আছে? এটা কিন্তু চার্জ নাই ভাইয়া, এই যে দেখেন
আচ্ছা, চার্জ থাকলে তো ভাই আরো আলো হতো।
পুরা একদম মানে ঝলসায় ফেলবো যেখানে মারবে।
দেখেন,
আপনি একটু হাতটা দেন, হাতের ভিতরে নিতে পারবেন না এটার আলো, মানে আপনি যদি এটা 1 মিনিট রাখেন আপনার এই জায়গাটা লাল হয়ে যাবে।
ও রে ভাই, এটা চোখে দিলে তো মানে একদম ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে আমার যে কলিজার ভাইরা বা যারা মাছ ধরতে চায়, এটা কিন্তু তাদের জন্য।
ভাই কেমন রাখবেন এটা প্রাইস?
দেখেন এখানে কিন্তু কোনো পুশ বাটন নাই, এটার কিন্তু টোটালি পুশ বাটন হচ্ছে পিছনে। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাকশন বাটন, এটা ক্লিক করার পর এই যে এটা দিয়ে আপনি পাওয়ারটা বাড়াইতে পারবেন আর কমাইতে পারবেন।
আচ্ছা,
এখন দেখেন এই যে আমি পাওয়ারটা বাড়াচ্ছি, এই যে দেখছেন। তো এটা কিন্তু এই যে মাছ ধরার জন্য ভাইয়া এই লাইটটা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে মানে আপনার এটার যে আলো মাথা নষ্ট। তো এটা যারা নেবেন এটার প্রাইস দিচ্ছে হচ্ছে ভাইয়া 8000 টাকা, অনলি 8000 টাকা হইলে এটা নিতে পারবেন।
8000 টাকা।
আর এ একটা লাইট নিবেন 10 বছর ইউজ করবেন, 10 বছরে আমার সাথে দেখা করতে হবে না, এতটুকু বলতে পারি, মানে এতটুকু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
আচ্ছা
আর এটার রিভিউ খুব ভালো ভাইয়া। তারপর দেখায় দিব ভাইয়া জিপাস, জিপাসের দেখেন, এটার আমি ভাই বাইং মাছ বলি, দেখেন একবার বাইং মাছের মতো, দেখছেন জিপাস।
আচ্ছা,
তো জিপাসের এইটা যারা আমাদের থেকে নেবেন এটার প্রাইস দিচ্ছে হচ্ছে অনলি 2000 টাকা ভাইয়া।
2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা হইলে এটা নিতে পারবেন। আর এইটারই আরেকটা দেখেন আছে সানফোর্ড নামে ভাইয়া, দেখেন দুইটা কিন্তু সেম দেখতে, কিন্তু একটা হচ্ছে সানফোর্ড একটা হচ্ছে জিপাস।
আচ্ছা
সানফোর্ড নামে যারা নিবেন এটার প্রাইস রাখবো অনলি 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, 1600 টাকা,
হ্যাঁ 1600 না, আপনার ভিডিও দেখে যারা আসবে 1500 টাকা এটা ভাইয়া।
1500 টাকা।
হ্যাঁ আজকে ধামাকা দিয়ে দিব ভাইয়া।
ওকে,
তো তারপর দেখায় দিব হচ্ছে টকিও সেট। ভাই দেখেন আগের কালে কিন্তু আমি দেখছি যে আমার নানা দাদা তারা কিন্তু এইসব লাইট ইউজ করছে মসজিদে যাওয়ার সময়।
রাইট।
তো এই লাইটের ভিতরে একটা চমক আছে, আপনি এটা দেখতে চান ভাই?
ভাই কি সময়
তো দেখতে চাইলে এই যে দেখেন, এই লাইটের কিন্তু ঘাড় সামনে চলে যাবে। এই যে একটু ক্যামেরাটা দেখেন, এই লাইটে জুম ভাই, বুঝতেছেন?
এই, ও রে ভাই, ওরে ভাই ভাই, পাওয়ার তো সেই
মানে এই লাইটের চমকই এটা, এটার ভিতরে জুম দিয়ে দিছে ভাই।
অস্থির।
ভাই আপনি বিলিভ করবেন না, এই লাইটটা যখন নাকি আমার কাছে আসছে, মানে আমি একটা খালি ওপেন ভিডিও দিছি যে আমার কাছে এই প্রোডাক্টটা আসছে, সাথে সাথে আমার থেকে কত আপনার 50-60 পিসের মতো অলরেডি চলে গেছে। মানে এত পরিমাণ চাহিদা এটার, মাশাআল্লাহ।
এত। আচ্ছা, কেমন রাখবেন এটা প্রাইস?
এটা মেড ইন জাপান আপনার জুম লাইট। এটা কিন্তু এটার আলো আপনাকে কোনো সময় হতাশ করবে না, মানে এতটুকু আলো। এটা কিন্তু ইভেন কি আমি 15 পিস নেভি ফোর্স আছে না, ওই যে আপনার ওরা হচ্ছে আপনার ইঞ্জিন পাহারা দেওয়ার জন্য, মানে ইঞ্জিনটা দেখার জন্য এই লাইটটা নিছে।
আচ্ছা, আচ্ছা, এটা কেমন দাম রাখবেন ভাই?
এটার প্রাইস দিব ভাই আজকে একেবারে পানির দামে দিয়ে দিব ভাই।
ভাই কেমন?
এটার প্রাইসটা দিব হচ্ছে অনলি 1800 টাকা ভাই।
1800 টাকা।
1800 টাকা আমি made in Japan zoom light দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, মাত্র 1800 টাকা,
আর এটারই ইমিডিয়েট ছোট যেটা নিবে 100 টাকা কম, 1700 টাকা ভাইয়া।
1700 টাকা।
হ্যাঁ
ওকে
ভাই, এটা কিন্তু ভাই এটা হচ্ছে পাওয়ার হাউস, এটা পাওয়ার হাউস ভাই।
ভাই, এটা কি ভাই? ভাই এটা দেখতেই তো মানে কি ভাই, ভাই কত ভাই?
এই লাইটের দাম কত জানেন ভাই? 13,000 টাকা, পাওয়ার হাউস।
আচ্ছা, 13,000 টাকা। ভাই ভাই এটা একটু লাইটটা দেখতেই হবে ভাই।
দেখেন ভাই,
ওরে ভাই, এটা তো সূর্যের আলোর মতো ভাই। ওরে ভাই, এটা অন্ধকারে তো মনে হয় একদম ফুল দেখা যাবে, একদম মানে দিন বানায় ফেলবে একদম।
পুরা একদম দিন বানায় ফেলবো ভাই। আর আপনারা আমি একটা কথা বলি, এইটার একটা জিনিস কি জানেন, এটা দিয়ে যদি আপনি কি ওর একটা বাড়ি দেন ওই স্পটে মরে যাবো। আপনি একটু ধরেন লাইটটা, মানে কি ওয়ে।
আরে ভাই, ওরে ভাই, এটা তো ব্যায়াম করা যাবে ভাই।
হ্যাঁ, এটা যদি আপনি 10 বছরে নষ্ট করতে পারেন, আপনাকে আমি আরেকটা গিফট দিব।
আচ্ছা, মানে হেভি কোয়ালিটি।
মানে এটা হচ্ছে কি, এটা আমি একটা রিকোয়ারমেন্টে আমি এটা আনছি, এক কোম্পানিকে অনেক রিকোয়েস্ট করে একটা রিকোয়ারমেন্টে এই প্রোডাক্টটা আমি আনছি। তাও বেশি আনি নাই ভাই, 10 পিস আনছি।
আচ্ছা,
এখন আবারও তো মাত্র মনে হয় কয় পিস, 3 পিস আছে। যেই কাস্টমারকে দেখাইছি ভাই নিয়ে নিছে।
আচ্ছা, 13,000 টাকায়।
হ্যাঁ,
ওকে,
তো এটা যারা নিবেন এটা কিন্তু অফার দিয়ে দিচ্ছি ভাই, 13,000 না, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 15,000 টাকা, এটা অফারে দিয়ে দিচ্ছি 12,000 টাকায়। হ্যাঁ, 12,000 টাকায়।
12,000 টাকায়। ওকে,
তারপর দেখাই দিব ভাই জিপাস। অনেক কলিজার ভাইরা ভাই সৌদি থেকে বা দুবাই থেকে যেখান থেকে গিফট আনে, জিপাস লাইটটা কিন্তু সবাই পছন্দের শীর্ষে থাকে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
তো এই লাইটটাই কিন্তু সবাই গিফট করে বেশিরভাগ। তো এই লাইটটা কিন্তু খুবই ভালো। তো এই লাইটটা দেখেন, এটার আলো খুব ভালো। আর এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটার প্রাইস দিব হচ্ছে অনলি 1800 টাকা ভাইয়া, 1800 পানির দামে ভাই।
1800 টাকা। আচ্ছা,
এরপর দেখায় দিব ভাই, যারা নাকি মাছ ধরতে চায়, এখন কিন্তু বর্ষাকাল চলেই আসছে ভাই, মাছ ধরার লাইট নিয়ে আসছি। এটা দিয়ে কিন্তু আপনি মাছ ধরতে পারবেন। এটা কিন্তু ভাই মূলত মাছ ধরারই লাইট, ঠিক আছে?
আচ্ছা
আপনি কি বলেন না, আমি যখন নাকি এটা অর্ডার দিই আমি কি বলি জানেন? বলি মাছ ধরার লাইট গিলে দেন আগে, ঠিক আছে, এটা হচ্ছে মাছ ধরার লাইট।
আচ্ছা,
এটা যেখানে মারবেন মানে একদম চিকন আলো, কোনো শেড পাবেন না, পানিতে মারলে একবারে মাটি পর্যন্ত দেখা যাবে ভাইয়া, ঠিক আছে।
হুম
আর এইটার ব্যাকআপও পাবেন আপনি খুব ভালো, মানে 3-4 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন, 4 ঘন্টা, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস রাখবেন কত এটা ভাই?
তো এটার মডেলটা আমি দেখায় দেই, যারা নাকি এই লাইটটা ইউজ করছে N97,
N97,
হ্যাঁ N97 এর প্রাইস হচ্ছে ভাইয়া 3700 টাকা।
3700 টাকা।
হ্যাঁ 3700 টাকা এটার প্রাইস, এটা অনলি 3500 টাকা হইলে আমাদের থেকে নিতে পারবেন।
ওকে।
তারপর দেখায় দিব হচ্ছে N98, এটারই ইমিডিয়েট বড় ভার্সন, ঠিক আছে।
হুম
এই যে বড়টা দেখেন, এটার আলোটা দেখেন খুব চিকন ভাইয়া। যারা নাকি ইলিশ মাছ ধরতে চান বা যে কোনো মাছ ধরতে চান, এটা যখন নাকি পানিতে দিবেন একদম আপনার নিচ পর্যন্ত দেখা যাবে, ঠিক আছে।
হুম দেখেন একদম
তো এই লাইটটা যারা পারচেস করবেন এটার প্রাইস হচ্ছে 4200 টাকা।
4200 টাকা,
এটা আজকে দিব হচ্ছে অনলি 3800 টাকায়।
3800 টাকা। ওকে।
হ্যাঁ 3800 টাকায় ধামাকা অফার করে দিলাম। তারপর দেখায় দিব এটা হচ্ছে ভাইয়া 9900, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে হাইব্রিড মডেল, হাইব্রিড কিন্তু গাড়ি দেখছেন ভাইয়া, হাইব্রিড লাইট দেখায় দিচ্ছি।
আচ্ছা,
এই লাইট কিন্তু ভাইয়া 5-6 ঘন্টা অনায়াসে চলে যাবে ব্যাকআপ, ঠিক আছে।
5-6 ঘন্টা চলবে।
হ্যাঁ এটার খুব আলো, মানে আলোটা অনেক ভালো এটার, ঠিক আছে। তো এটাও মাছ ধরার জন্য ইমিডিয়েট মোটাটা, মানে এটার মোটা ভার্সন, মানে এটা হচ্ছে চিকন আর এটা হচ্ছে মোটা, অনেকে একটু মোটা লাইট চায়। তো এটা যারা নিবে এটার প্রাইস হচ্ছে 4000 টাকা ভাইয়া, 4000 টাকা।
এটা কেমন? 4000 টাকা।
তো এটার আবার একটা ইমিডিয়েট ছোট আছে, যেটা নাকি দেখানো হয় নাই, আমি দেখায় দিচ্ছি। ইমিডিয়েট ছোট, ওইটা নিতে পারবে 3000 টাকা হইলে। এই যে এটার ইমিডিয়েট ছোট হচ্ছে এটা,
আচ্ছা, 3000 টাকা হলে এটা নিতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন এটার ইমিডিয়েট ছোট এটা, এটা হচ্ছে 3000, 3000 টাকা হইলে এটা আমাদের থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা, এরপর এটা মানে সবচেয়ে বড় এখানকার।
ভাই সবচেয়ে বড় কি বাংলাদেশে সবচেয়ে বড় লাইট এটা হচ্ছে, যাদের যেই ভাইদের গোডাউন আছে বা গ্যারেজ আছে বা ঘের, মাছের খামার ঘের প্রজেক্ট আছে, তারা এটা নিতে পারেন।
আচ্ছা,
বা যারা নাকি গার্ডকে দিতে চায়, সিকিউরিটি গার্ডকে, তারা দিতে পারেন।
মানে গার্ডকে দিলে গার্ড লাইটও ইউজ করতে পারবে, লাঠিও ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ 100%। এই যে দেখেন,
দেখেন
এই যে দেখেন, এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা।
হ্যাঁ 5000, এটা 5200 ছিল, আমি একবারে কমায় দিচ্ছি, ঠিক আছে।
ওকে।
তো তারপর দেখায় দিব হচ্ছে ভাইয়া জিপাসের একটা 5 ব্যাটারির লাইট, ঠিক আছে।
হুম
জিপাসের একটা 5 ব্যাটারির লাইট দেখেন, এটাও মাছ ধরার জন্য। এই লাইটটা যারা নেবেন এটার প্রাইস দিচ্ছে হচ্ছে ভাইয়া অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা।
হ্যাঁ এত বড় লাইট ভাইয়া 3500 টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া, ঠিক আছে।
ওকে।
তো আরো লাইট আছে আমাদের কাছে, নেক্সট টুলের লাইট আছে, যেমন এগুলি হচ্ছে ইনটেক। নেক্সট টুল কিন্তু সবাই চিনে ভাইয়া, যে কারণে আমরা খুলে দেখাইতে পারতেছি না, সিল প্যাক করা, এটার স্টকটা কম আছে, যার কারণে আমি খুলে দেখাইলাম না। এটা যারা নেবেন এটার প্রাইস দিচ্ছি 4200 টাকা।
4200 টাকা।
হ্যাঁ, 4200 টাকা হলে নেক্সট টুলের এই লাইটটা নিতে পারবেন। আর আরেকটা লাইট আছে, এটা এক পিসই আছে ভাইয়া, এটা কিন্তু হিসবিম L19, এটার প্রাইস হচ্ছে অনলি 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা।
হ্যাঁ, ও এটা আপনারা নেটে সার্চ দিয়ে দেখে তারপর আমার সাথে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে
এই লাইট আমি আনছি 2 পিস, এক পিস সেল হয়ে গেছে আর এক পিসই আছে, যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। যারা নাকি লাইট নিতে চাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন, টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলায় আমাদের হোম ডেলিভারি আছে। আর যারা নাকি আমাদের শপে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন জাতীয় মসজিদ মার্কেট, মসজিদ মার্কেটের উত্তর দিক দিয়ে আসবেন। আমি বারবার বলছি, উত্তর দিক দিয়ে আসলে মার্কেটের 4 নাম্বার গেট পেয়ে যাবেন। গেট দিয়ে ঢুকলেই 10টা দোকান পর E22 Zubair shop, Zubair শপে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে দর্শক, তো এই ছিল আজকে ভিডিও, আশা করি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ।